ভালোই বিপদে পড়ে গেছে দিল্লি ক্যাপিটালস। ভারতে ফিরছেন না Faf du Plessis, Jake Fraser ম্যাকগার্কের জায়গায় ব্যাটার খুঁজছে তারা। মহাসংকটের আইপিএলে টাইগারদের চাহিদা বাড়ছে। আরব আমিরাত সিরিজ না থাকলে অন্তত দুজন টাইগার ব্যাটার খেলতেন আইপিএল। বাংলাদেশ থেকে দুই উইকেট কিপার ব্যাটারের উপর চোখ ছিল আইপিএলের বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজির। সিরিজ না থাকলে নিশ্চিত হতো তাদের আইপিএল সফর। নিলাম থেকে দলে না নিলেও বিপদে পড়ে ডাকা হয়েছে মুস্তাফিজকে। কোটি টাকা খরচায় তাকে দলে টেনেছে দিল্লি, তাতেও যথেষ্ট হচ্ছে না। প্লেয়ার সংকটে বিদেশি ক্রিকেটারদের কোটা পূরণে অনিশ্চিত হয়ে পড়েছে ক্যাপিটালসের একাদশ। ওয়েস্ট ইন্ডিজ কিংবা ইংল্যান্ড, কোথাও অ্যাভেইলেবল নেই আইপিএল মানের ব্যাটার। এই সংকটে বাংলাদেশের সেরা ব্যাটারদের পেলে লুফে নিত দিল্লি সহ একাধিক দল। সময় আর সুযোগ পক্ষে না থাকায় গল্পটা আর সেভাবে এগোল না। হাই ডিমান্ডিং সেই তালিকায় আছেন জাকের আলী অনিক। ভালো টাচে আছেন, আছে উইকেট কিপিং স্কিল, সাথে মনে ধরার মতো ব্যাটিং। বিপিএল থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট জাকের আলীর ফিনিশিং রোলটা মনে ধরার মতোই। কেবল আরেকটু ধারাবাহিক হলেই তিনি সব মিলিয়ে দারুণ এক প্যাকেজ হতেন। লিটন দাসকেও ফেলে রাখার সুযোগ নেই। টাইগার ক্যাপ্টেনের আছে আইপিএল খেলার অভিজ্ঞতা। তার চেয়েও বড় কথা, বাংলাদেশ থেকে বিশ্বমানের উইকেট কিপার ব্যাটার কিনবে আইপিএল, আর লিটনের দিকে নজর দিবে না তা তো হয় না। বয়স, অভিজ্ঞতার সাথে চমৎকার ব্যাটিং স্কিল, সব মিলিয়ে অসাধারণ এক প্যাকেজ লিটন। আইপিএলের এই কঠিন সময় তিনি হতে পারতেন বিপদের বন্ধু, কিন্তু একজন উইকেট কিপার ব্যাটারের অভাব তো রয়েই গেল দিল্লিতে। আর দুই টাইগার উইকেট কিপার ব্যাটারের জন্য ব্যাপারটা কিছুটা হলেও হয়ে থাকল আফসোসের কারণ।
ইংল্যান্ড, স্পেন, ইতালি ছেড়ে বেশ অনেকদিন ধরেই সৌদি আরবে থিতু হয়ে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বয়স হয়েছে চল্লিশ, কিন্তু স্ট্যামিনা কিংবা ফিটনেসে এখনও চ্যালেঞ্জ জানান অর্ধেকের চেয়ে কম বয়সের ফুটবলারদের। আল নাসর কিংবা পর্তুগাল জার্সিতে এখনও করে যাচ্ছেন গোলের পরে গোল। ক্যারিয়ারে যা ছুঁয়ে চলেছে একের পর এক মাইল ফলক। আন্তর্জাতিকে তার স্কোরের সংখ্যা একশো ছত্রিশ, যার ধারে কাছেও নেই কেউ। ক্লাব ফুটবল মেলালে সে সংখ্যাটা এখন রীতিমতো চমক জাগানিয়া নশো চৌত্রিশ। তবে একটা আক্ষেপ আছে সিআর সেভেনের সাম্প্রতিক জীবনে। আল নাসরে আসার পর থেকে কোনো শিরোপার দেখা পাচ্ছেন না তিনি। তবে ট্রফি শোকেসে উঠুক আর না উঠুক, সৌদি রাজপরিবার রোনালদোর ব্যাংক ব্যালেন্স ফুলিয়ে ফাঁপিয়ে দিচ্ছে প্রতিনিয়ত। আর তার প্রভাব পড়ছে ফোর্বসের বাৎসরিক তালিকায়। দু হাজার তেইশ চব্বিশের পর এবার টানা তৃতীয়বারের মতো ক্রিস্টিয়ানো রোনালদো হলেন ফোর্বসের হিসেবে বিশ্বের সর্বোচ্চ আয় করা অ্যাথলিট। সব মিলিয়ে পঞ্চমবার এই শীর্ষস্থান দখল করেছেন পর্তুগিজ রাজপুত্র। হিসেব বলছে তার বাৎসরিক আয় দুশো পঁচাত্তর মিলিয়ন ইউএস ডলার বা সাতাশ কোটি পঞ্চাশ লাখ ডলার। গত বছরের তুলনায় যা বেড়েছে দেড় কোটি ডলার। যার মাঝে মাঠের কার্যক্রম থেকে রোনালদো আয় করেন দুশো পঁচিশ মিলিয়ন, আর বাকি পঞ্চাশ মিলিয়ন আসে মাঠের বাইরের নানা উৎস থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে রোনালদোর ফলোয়ার প্রায় চুরানব্বই কোটি।
রোনালদোর পর শীর্ষ দশে আছেন আরও দুই ফুটবলার, একজন অবধারিতভাবেই লিওনেল মেসি, অন্যজন করিম বেনজামা। তবে গত বছরের তুলনায় এবার দু ধাপ পিছিয়ে গেছেন আর্জেন্টাইন ফুটবলের বরপুত্র লিওনেল মেসি। আগে যেখানে ছিলেন তিন নম্বরে, এবার তিনি পাঁচে। সাত্রিশ বছর বয়সী এই ফুটবলারের আয় একশো পঁয়ত্রিশ million U S dollar. Inter Miami থেকে তার আয় ষাট মিলিয়নের আশপাশে। তবে এডিডাস এবং অ্যাপেলের এন্ডোর্সমেন্ট থেকে এর চেয়েও বেশি আয় করেন মেসি, সংখ্যাটা পঁচাত্তর মিলিয়ন ডলার। সেরা দশে থাকা তৃতীয় ফুটবলার কারিম বেনজামা, রিয়াল মাদ্রিদের সাবেক এবং আল ইত্তিহাদের বর্তমান ফরওয়ার্ডের আয় একশো চার মিলিয়ন ডলার। ক্লাব থেকেই তার আয় একশো মিলিয়ন ডলার, আর মাঠের বাইরের বিভিন্ন কার্যক্রম থেকে আসে আরও চার মিলিয়ন। এর আগে এই তালিকায় বরাবরই থাকতেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র, ফ্রান্সের কিলিয়ান এমবাপে। কিন্তু দু হাজার পঁচিশের হিসেবে রোনালদো মেসিদের আশপাশেও নেই বর্তমান যুগের কোনো তারকা।